সম্মানিত শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। চার বছর আগের একটি ভিডিও, সুরঞ্জনার নিরাপত্তা কর্মীদের অগোচরে ঘটে যাওয়া বিচ্ছিন্ন একটি ঘটনার ভিডিও চিত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দিয়ে আমরা আসলে বরগুনারই অপপ্রচার করছি, বরগুনার মর্যাদা ক্ষুণ্ণ করছি, বরগুনার পর্যটন শিল্পের ক্ষতি করছি। আসুন এ ধরনের কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকি। সুরঞ্জনার সম্মানিত সকল শুভানুধ্যায়ের উদ্দেশ্যে বলবো, বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। এসব বিষয়ে সর্বোচ্চ সতর্কতার সাথে, সর্বোচ্চ সচেতনতার সাথে সুরঞ্জনা পরিচালিত হয়ে আসছে। আসুন একে অন্যের পাশে থেকে আমরা বরগুনার মর্যাদা অক্ষুণ্ণ রাখি, বরগুনার পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি যখন পড়াশুনো করেছি, স্কুলে গিয়েছি, তখন আমার বাবা মার কাছে আমি বলে আসছি স্কুলে গেছি। হয়তোবা কিছু ছেলে মেয়ে আছে স্কুল কলেজে যাওয়ার কথা বলে বন্ধু বান্ধবের সাথে পার্কে ঘুরতে যায়, সেটা পার্কের দোষ না। ঢাকায় দেখেন রমনা পার্ক আছে, হাজারো অকারেন্স হচ্ছে, এখানে রমনা পার্কের দোষ না, দোষ হয়েছে যে ছেলে মেয়েরা বাহিরে গিয়ে মানে বাজে কাজ করে সেই ছেলে মেয়েদের দোষ। অতএব একটা জায়গা জায়গা নোংরা না, নোংরা হয়েছে সেখানের মানুষজন। আর যে মানুষজন বাজে কাজ করবে তারা যে কোনো জায়গায় গিয়েই বাজে কাজ করবে। তো একটা জায়গার নামটা নষ্ট না নষ্ট করে সেই ছেলে মেয়েগুলোকে নষ্ট বলা উচিত। এই যে বোরকা পরা, গোলাপি বোরকা পরা ছেলে ও মেয়েটা, এরা আসলেই খারাপ। এখন মানে বাবা মার শিক্ষা যদি ভালো হইতো তাহলে অবশ্যই তারা বাইরে গিয়ে এমন কাজ করে মা বাবার সম্মান নষ্ট করতো না, আর একজনের কষ্টে গড়া যে প্রতিষ্ঠানটা সেখানের নাম বদনাম করতো না। মানে এরা সমাজের কলঙ্ক। আর এই ভিডিওটা হয়েছে আরও দুই বছর আগে। আসলে কিছু মানুষ আছে নিজে তো কিছু করতে পারে না, কিন্তু আমাদের সোহেল হাফিজ ভাই কত কষ্ট করে এই সুরঞ্জনাটা দাঁড় করেছে। আমরা মা বোন বাচ্চা ফ্যামিলি নিয়ে আমরা একটু বিনোদনের জন্য, একটু প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য, প্রাকৃতিক নির্জনে যাই, আর একটু সবুজে ঘেরা একটা জায়গা দেখার জন্য। এখন তো মানে শহরাঞ্চলে সবুজ ঘেরা কোনো জায়গাই নেই যে আমরা যেখানে গিয়ে একটু সময় কাটাবো বাচ্চাদের নিয়ে। যাই হোক, মানে এসব কিছু মানুষ ওই প্রতিষ্ঠানটাকে খারাপ দেখছে। আসলে কিছু চক্রও আছে যে আমরা দূর থেকে এভাবে কিছু করব, তোমরা এরকম ভিডিও করে পাবলিক করবা, তোমাদের ভিউ হবে এবং ওই লোকটার বদনাম হবে। প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ থাকে। তো এখন তো সুরঞ্জনায় বলে দেয় নাই যে তোমরা এরকম কিছু করো, আর যারা করবে তারা ভালো লোক আছে কই, পৃথিবীতে সবাই খারাপ। তারপরও কিছু কিছু ছেলে মেয়ের বাবা মায়ের শিক্ষা খারাপ, কারণ ওই যে ছেলের বাবা কচু খেতে কচু কাটতে কাটতে তার ছেলেকে জন্ম দিছে, আর এই মেয়েটার মাও হয়েছে সারা বেটাদের সাথে হাল চাষ করতে করতে এই মেয়ে জন্ম দিছে। এই জন্য ছেলে মেয়ে এরকম কাজ করে। যদি ভালো ঘরে ভালো মায়ের জন্ম নিত তাহলে ওরকম বোরকা পর্দা দিয়ে বাবুকে ফিডিং খাওয়াইতে পারতো না, ঠিক আছে? তো ওই মেয়েটার দোষ, ওই ছেলেটার দোষ। এখন এক জায়গায় ঘুরতে গিয়ে এরা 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 ধরেন ওই প্রতিষ্ঠানটার দোষ না। এখন আমরা সবাই তো খাবার খেতে হোটেলে যাই, বিভিন্ন জায়গায় যাই, সেখানে গিয়েও আমরা যাই ফ্যামিলি পরিজন নিয়ে। এখন হোটেল মালিক কি দায়ী থাকবে? এখন একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে গেল, বা একটা ভাই বোনকে নিয়ে দেখা করানোর জন্য গেল, বা খাবার খাওয়াইতে গেল, এখানে ওইখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যা খুশি তাই শুরু করলো, একটা পর্দা টান দিয়ে, বা একটা ছোট ছোট ভাই বোন আছে, চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন, তারাও টিনেজ ইয়ারে কত ভুল করে। আসলে ভুল ইচ্ছা করে সে করে, কারণ ওই ছেলে মেয়ের মা বাপ খারাপ, এই জন্য করে। আসলে এখানে সুরঞ্জনার খারাপ নামটা বলাটা আমার কাছে ভালো মনে হয় না। আর কিছু মানুষ নিজে কিছু করতে পারে না, মানুষের নামে কিভাবে বদনাম তৈরি করবে এটাই চেষ্টা করে। পারলে নিজেও একটা সুরঞ্জনার মতো প্রতিষ্ঠান তৈরি করে দেখান।